To you Kutni, happy birthday to you.
কিসব বলছে ভাই।
আছে খারাপ, কিন্তু কিচ্ছু লিখিনি আমরা,
আজকে কিন্তু খারাপ কিছু না।
ভুলভাল করেছিস, এখন আমার বার্থডে কেকে ভুলভাল লিখছিস।
কিচ্ছু ভুলভাল লিখছি না।
হ্যালো গাইজ, আজকের ভিডিওটা আমি অ্যাকচুয়ালি যে কীভাবে শুরু করব I have no any idea. তোমরা তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো এটা আমার বার্থডে স্পেশাল ভ্লগ। বাট এই বছর আমি চেয়েছিলাম বার্থডেটা খুব সিম্পলভাবে ঘরোয়াভাবে কাটাতে, মানে যেটুকু নিয়ম আছে আমাদের যে পায়েস খাওয়া এবং ভাতের সাথে লাঞ্চে স্পেশালি পাঁচ রকম ভাজা দেওয়া, এটুকুই করতে। বাট আমাকে কিছু মানুষ এতটা স্পেশাল ফিল করিয়েছে, আমি অনেক অনেক সারপ্রাইজ পেয়েছি এই বছর। তো আমার স্পেশাল দিনটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে মন থেকে তোদের তোমাদের বা তোদের thanks বললে অনেকটা কম হবে। মানে আমি হয়তো সামনাসামনি অতটা এক্সপ্রেস করতে পারিনি, অতটা বলতে পারিনি ব্যাপারটা, বাট ভিডিও থ্রুতে বলার চেষ্টা করছি। আমি জানি না এখনও হয়তো প্রপার ওয়েতে বলতে পারবো কি না, বাট তোদের জীবন থেকে আমাকে এতটা টাইম দেওয়ার জন্য, আমাকে এতটা স্পেশাল ফিল করানোর জন্য অনেক ভালোবাসা। আমি জাস্ট ভাবতে পারিনি যে আমার বার্থডেটা এই বছর এতটা স্পেশাল কাটবে। মানে যাই হোক, আমার একটা স্পেশাল দিনের একটা স্পেশাল আমার কাছে অনেক আমার মনের কাছের এই ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব এখনও করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you. তো বার্থডে স্পেশাল লাঞ্চে আমাদের বাঙালিদের, হিন্দু বাঙালিদের নিয়ম আছে যে পাঁচ রকম ভাজা এবং পায়েস খেতে হয়। তো সেই জন্য আমার ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি। পাঁচ রকম ভাজা ছিল, এই পাশে ছিল একটা শাক, দেন ছিল চিকেন কষা, খুব টেস্টি ছিল এটা, আর ছিল পায়েস আর আমের চাটনি। তো বার্থডের দিন বিকালবেলা তো আমি নর্মালি বসেছিলাম, যেহেতু আজকে কোনো সেরকম প্ল্যান ছিল না, তো বাড়িতেই ছিলাম। তো হঠাৎ করে দেখি প্রিয়ার একটা কল এলো যে কিরে তুই বাড়ি আছিস? তো বললাম হ্যাঁ নর্মালি। তারপরেই দেখি ও বাড়িতে মানে দরজায় নক করছে, বেল বাজাচ্ছে। তো গিয়ে দেখি যে ও এসছে। তারপরে I am মানে ভেরি মাচ সারপ্রাইজড। তারপরে তো সেলিব্রেট করলাম, মানে দারুণ লেগেছে। আমি হয়তো কথাতে সেভাবে এক্সপ্রেস করতে পারছি না, বাট মন থেকে মানে অনেক অনেক thanks বললেও কম হবে আমার এতটা স্পেশাল ফিল করার জন্য আমাকে। আমার দারুণ লেগেছে ব্যাপারটা।
বোনের বার্থডের আগের দিন আমরা সবাই মিলে চলে এসেছি কেক আনতে।
আমাকে সারপ্রাইজ দিচ্ছে, আমাকেই আমাকেই নিয়ে এসছে।
ওকে সারপ্রাইজ দিচ্ছি। হ্যাঁ, ও
এখন আমার বার্থডে কেকে ভুলভাল লিখছিস।
কিচ্ছু ভুলভাল লিখছি না তোর বার্থডে কেকে।
আমার বার্থডে ছিল হচ্ছে চব্বিশ তারিখ, আজকে দুই তারিখ, এপ্রিলের দুই তারিখ।
ওতে কি হয়েছে? প্রবলেমটা কি হয়েছে?
আজকে আমাকে বলে সারপ্রাইজ দিচ্ছে।
প্রবলেমটা কি করেছে?
আগের দিন আগের দিন বিশ্বাস করবেন না, এখন আমার চব্বিশে চব্বিশে মার্চ বার্থডে।
না না, একদমই না, একদমই না, চিন্তা করো না।
এটা ছিল সেকেন্ড অফ এপ্রিলের একটা ভিডিও, এপ্রিলের ভিডিও বেসিক্যালি। আমার বার্থডে হচ্ছে twenty fourth of March, but সারপ্রাইজটা আমি পেয়েছি হচ্ছে সেকেন্ড এপ্রিল। এটা তো ওদের কোনো দোষ নেই, ওরা কন্টিনিউ আমাকে বলছিল, দিদি স্পেশালি বলছিল যে তোর কবে একটু টাইম হবে, বিকালে বেরোবো। আমি ব্যাপারটা ডিলে করেছি যে আজ না কাল, কাল না পরশু, যে যথেষ্ট গরম ছিল ব্যাপার ছিল বলে, আরও অনেক পার্সোনাল রিজন ছিল, তো সেই জন্য ডিলে করেছি। আমি হয়তো ভিডিওতে অনেক ইয়ার্কি করছি, বাট আমি এই সারপ্রাইজগুলো পেয়ে I was too much emotional. মানে এতটা স্পেশালভাবে যে ওরা আমাকে ওদের জীবনের থেকে এতটা টাইম বের করে যে আমার জন্য এত কিছু করেছে, শুধু মানে সবাইকেই মানে মন থেকে অনেক অনেক ভালোবাসা, মানে thanks বললে ব্যাপারটা অনেক ছোট করা হবে, মানে অনেক অনেক ভালোবাসা সবাইকে আমাকে এতটা স্পেশাল ফিল করানোর জন্য।
বার্থডে চিম।
এই যে এইটা হচ্ছে দিদি দিল, ওটা এটাও দিদি দিয়েছে, thank you thank you, খুব সুন্দর এটা গিফট ফ্রম দিদি। ওয়াও,
উল্টো উল্টো উল্টো।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এই যে ট্যাপ করে এই হচ্ছে লাস্টের সিচুয়েশন, এরপর থেকে খাওয়া হচ্ছে, কেউ খেতে পারছে না, আরেকজন দিয়ে দেওয়ার ভয়ে লুকিয়ে রাখছে থালা। ইরাম। তো আজকের এই ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and do subscribe our channel Moudrija's vlog. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।